প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুরের শেষকৃত্যে কাঁদলেন জনপ্রিয় অভিনেত্রী কারিশমা কাপুর। শুধু তাই নয়, কান্নারত ছেলেকে সামলাতেও দেখতে পাওয়া গেল অভিনেত্রী কারিশমাকে। গত বারোই জুন যুক্তরাজ্যে মারা যান বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর। মরদেহ ভারতে নিয়ে আসা নিয়ে তৈরি হয়েছিল নানা ধরনের জটিলতা। সব সংকট কাটিয়ে ভারতে নিয়ে আসা হয় এই জনপ্রিয় অভিনেত্রীর সেই প্রাক্তন স্বামীর মরদেহ। গতকাল দিল্লিতে সঞ্জয়ের শেষকৃত্য সম্পন্ন হয়। কন্যা সামাইরা এবং পুত্র কিয়ানকে নিয়ে সেখানে হাজির হয়েছিলেন কারিশমা কাপুর। এ অবস্থায় কান্নায় ভেঙে পড়েন অভিনেত্রী কারিশমা কাপুর এবং প্রয়াত সঞ্জয় কাপুরের ছেলে কিয়ান। কিয়ান বড় ছেলে ছিলেন সঞ্জয় কাপুরের। সঞ্জয় কাপুরের তিন স্ত্রীর মধ্যে কিয়ান এবং সামাইরা অর্থাৎ কারিশমার দুই ছেলে মেয়েই ছিল সবচেয়ে বড়। সেজন্য বাবার প্রতি আলাদা ভালোবাসা ছিল সেই দুই ভাই বোনের। সেজন্যই তো বাবার শেষকৃত্যে এসে কান্নায় ভেঙে পড়লেন এই দুই ভাই বোন। তবে সামাইরাকে কমই দেখা গিয়েছে ভিডিও ফুটেজে। সেখানে বেশিরভাগ সময়টাতেই দেখতে পাওয়া গেল কিয়ানের কান্নারত মুখ এবং কান্না ভেজা চোখ। সেখানে দেখতে পাওয়া গেল কারিশমা তার ছেলে কিয়ানকে সান্ত্বনা দিচ্ছেন এবং সান্ত্বনা দিতে গিয়ে কোথাও যেন সেও আবেগপ্রবণ হয়ে গিয়েছে। তার চোখে মুখে সেই আবেগপ্রবণতা একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। প্রাক্তনের সম্পর্কে তিক্ততা থাকলেও প্রাক্তনের প্রতি যে একটা আলাদাই ভালোবাসা ছিল তা অভিনেত্রী কারিশমার সেই চোখ দেখলেই বোঝা যায়। সেই উদ্দেশ্যেই তো বোধহয় ছেলে এবং মেয়েকে মানুষ করার জন্য আর কখনো বিয়েও করেননি কারিশমা। সঞ্জয় কাপুরের শেষকৃত্যে তার বন্ধুবান্ধব পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। কারিশমার সঙ্গে সেখানে দুই ছেলে মেয়ের সঙ্গে গিয়েছিলেন অভিনেত্রী কারিনা কাপুর এবং তার স্বামী সাইফ আলী খান। অভিষেক বচ্চনের সঙ্গে সম্পর্কের ইতি টানার পর অর্থাৎ দু হাজার তিন সালের উনত্রিশে সেপ্টেম্বর ব্যবসায়ী সঞ্জয় কাপুরকে বিয়ে করেন কারিশমা কাপুর। এই অভিনেত্রীর প্রথম হলেও সঞ্জয়ের এটি ছিল দ্বিতীয় বিয়ে। দু হাজার পাঁচ সালে তাদের সংসার আলো করে জন্ম নেয় কন্যা সামাইরা। দু হাজার এগারো সালে এ দম্পতির কোল জুড়ে আসেন জনপ্রিয় কিয়ান। দু হাজার চোদ্দ সালের মাঝামাঝি সময়টাতে মুম্বাইয়ের আদালতে ছাড়াছাড়ির আপিল করে কারিশমা এবং সঞ্জয়। তখন আবার সঞ্জয় আরেক নারীর প্রেমে আসক্ত হয়েছিল। তাই কারিশমার সঙ্গে ডিভোর্স নিয়ে দু হাজার ষোলো সালের আটই এপ্রিল ভারতের সুপ্রিম কোর্টে সামনে বিচ্ছেদ নিয়ে চুক্তিপত্র স্বাক্ষর করে তারা। চুক্তিপত্র অনুযায়ী এ দম্পতির দুই সন্তান সামাইরা এবং কিয়ান তাদের মা কারিশমা কাপুরের সঙ্গেই থাকবেন এবং সঞ্জয় কাপুর ইচ্ছে করলেই সন্তানদের সঙ্গে দেখা করতে যাবেন এবং তার অনুমতি সবসময় পাবে কারিশমার তরফ থেকে। কারিশমাও ছেলে মেয়েকে সবসময় বাবার সাপোর্ট দেওয়ার জন্য বাবা যখন চাইতেন তখনই দেখা করতে দিতেন এবং বাবার প্রতি আলাদা ভালোবাসাও ছিল কিন্তু ছেলে মেয়ের। সেজন্যই তো শেষকৃত্যে দেখতে পাওয়া গেল কান্নায় ভেঙে পড়তে সেই দুই ভাই বোনকে এবং কারিশমাকে। কারিশমার প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর প্রয়াত হয়েছে। তার আত্মার শান্তি কামনা করে ভিডিওটি শেষ করছি। Saikat Ahmed Noor, celebrity lifeline.